হ্যালো, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম সেই ট্যাঙ্ক অ্যাটাক। I, কি ব্যাপার, এখানে বসে বসে আমাকে মারতেছে। ওকে, এখানে বসে বসে এই যে এই যে সামনের দিকে আগে আসছে। আইয়ো আরে মার, আরে আইয়ো, ও শেষ। এই যে আরেকটা, এটা হলো আমার টিমমেট, ওকে মারা যাবে না। তো দেখি সামনের দিকে আগে যাই। হুম, এটাও আমার টিমমেট, এটাও আমার টিমমেট, এটাও আমার টিমমেট। আচ্ছা, একে মারা যাবে কিন্তু না। ওকে ওকে মেরে দিলাম। এটা আমাকে মেরে দিল কেডা আবার এদিক দিয়ে? পিছন দিকে, পিছন দিক কেউ তো নাই, তাহলে আমার এই আবার মারতেছে কেডা রে? দেখছো আমার কিভাবে মারতেছে শুধু। এই আবার মেরে দিল কেডা রে? এই কামটা করতেছে আমারে, বুঝলাম না তো গেছি। আমার পিছন পিছন দিক থেকে মাইরে আমার সব শেষ করে নিতেছে। এটা আমার টিমমেট। এই আইয়ো কিরে কই গেল গো? কই গেল গো? কই রে? এই এখানে কারা দেখলাম? না, এটা তো আমার টিমমেট আছে। কেডা রে? এটা কেডা রে? I I এই যে এই যে এই একটা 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 হাই কই মারলাম। ওকে, এটা আছে, এটা একটা। ওকে, আর অল্প আর অল্প আর অল্প আর অল্প। হাই শিট, I আমাকে মেরে দিল, দেখছো আমাকে মেরে দিল। এই কেডা রে আবার মেরে দিয়েছে। দেখ কাজগুলো, এটা কোনো কাম হইতেছে? আমার পুরো শেষ করে লেতেছে। ওকে, একটা আইয়ো, আর অল্প আর অল্প। আই এই রে, আমার পিছন দিকে কেটে জানি মারতেছে রে। ফের কই রে? সে নাম্বার ওয়ানে যেতে পারলাম না, নাম্বার থ্রি। হা হা, এটা কোনো কথা হইলো?